알로 타이틀 카드는? 아니야 두두, 뭐 বুঝি বলুন কারণে আজকে এই আপনার সাংবাদিক সম্বন্ধে আপনারা জানেন গতকালকে ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী পূর্ব আই মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে প্রগতিশীল গণতান্ত্রিক ফ্রান্টের পক্ষ থেকে যে প্রার্থী দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদেরকে ব্যাপকভাবে পরাজিত করেছে ছয়জন তৃণমূল কংগ্রেসের প্রার্থীদেরকে সমর্থিত প্রার্থীদেরকে পরাজয় স্বীকার করিয়ে আমাদের যে প্রার্থীরা আজকে নিজেরা হাসি এসেছেন তাদেরকে জনগণের পক্ষ থেকে তথা আমাদের পক্ষ থেকে আমরা যৎসামান্য পুরস্কার দিয়ে পুরস্কৃতি করেছি এক কথাই সংবর্ধনা দিয়েছি প্রোগ্রাম আমাদের তারপরে সাংবাদিক বন্ধুদেরকে কল দিয়েছিলাম আপনারা এই বিষয়ে যদি কোনো আমাদের কাছে কোশ্চেন থাকে জয়ের ব্যাপারে বা আগামী আমাদের লক্ষ্য কি সে বিষয়ে আপনারা কোশ্চেন করতে পারেন ফুরফুরা পঞ্চায়েত ভোটে দেখা গেছিল যে পঞ্চায়েত লুট হয়েছিল ভোট লুট হয়েছিল তার কি এফেক্ট পড়লো এই মানুষকে ধমকে চমকে মানুষের অধিকার হনন করে বেশি দিন রাখতে পারে না পঞ্চায়েত নির্বাচনে যে জনগণ ভোট দিয়েছিল শাসকের বিপক্ষে তারা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ভোট লুট করেছিল ভোট লুট করে সবুজ আবির মেখে তারা এখন হইয়াই করছে যদিও এই বিষয়টা আমাদের হাইকোর্ট করা আছে আমরা আশা করছি খুবই তাড়াতাড়ি তাদের আবিরকে ফিকে করব অর্থাৎ এই পঞ্চায়েত অবৈধ বলে কোর্টের মাধ্যমে আমরা ঘোষণা করাবো সেই ক্ষোভটা ছিল সেই সুযোগ পেয়েছে নির্বাচনে অংশগ্রহণ করেছেন ভোটদানের পূর্ণ স্বাধীনতা পেয়েছে কোনো ভয়ভীতিকে ছিল না সবকি উপেক্ষা করে ভোট দিয়েছে শাসকের বিপক্ষে ভোটটা দিয়ে এটা প্রমাণ করে দিচ্ছে যে আমরা পঞ্চায়েতে যে আমাদের ভোট লুট হয়েছে আমরা এখানে সিপিএম এবং আইএসএফ মিলে যে জোট গঠন করেছিলাম শাসককে পরাস্ত করার মতো আমরা ক্ষমতা ধরেছিলাম সেটা কিন্তু গতকালকে রেজাল্টে কিন্তু আবার প্রমাণিত করেছে আগামী দিনে কি রাজ্য জুড়ে প্রার্থী দেওয়া হবে স্কুল বা এই নির্বাচন আমরা যেখানে নির্বাচন হবে আমাদের শক্তি মতো আমরা সেখানেই এগিয়ে যাব এবং মানুষের কাছে যাব মানুষকে আহ্বান করবো মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা জিতবো শ্রীরামপুর লোকসভায় প্রার্থী দেওয়ার চিন্তা ভাবনা করছেন বক্তব্যের মাঝে আপনি বলছিলেন যে এই জয় আমাদেরকে শ্রীরামপুর তথা জাঙ্গিপাড়াকে বুঝিয়ে দিচ্ছে যে হচ্ছে দেখুন আমরা তো আগামী দু হাজার চব্বিশে লোকসভাকে আমরা পাখি চোখ করেছি তো আমাদের হোম সিট হচ্ছে শ্রীরামপুর সুতরাং এখানে তো আমাদের একটা আলাদা নজর থাকবেই তো আজকে আমাদের ধরুন এটা একটা প্র্যাকটিস ম্যাচ ছিল আমরা প্র্যাকটিস ম্যাচে যথেষ্ট ভালো রেজাল্ট করছি এবং শাসককে এক কথায় সারা রাজ্য জুড়ে কাপড়ে ধরিয়ে দিয়েছে ফুলপুরা হাই মাদ্রাসার অভিভাবকরা এবং ফুলপুরা অঞ্চলে যারা নেতৃত্বরা যাদের প্রচেষ্টা এই রেজাল্ট হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই আজকে সাংবাদিক সম্মেলন থেকে সত্যিকার এদের সকাল থেকে উঠে রাত পর্যন্ত যেভাবে টানা এক মাসেরা মেহনত করছে মানুষের কাছে গিয়েছে অভিভাবকদেরকে বুঝাতে পেরেছে বোঝানোর ফল আজকে আমরা হাতে নাতে পাচ্ছি যে দুর্নীতিমুক্ত এবং স্বচ্ছভাবে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব তুলে নেওয়ার কথা যে বলেছে মানুষ সারা দিয়েছে একইভাবে আমরা মানুষের দারে দারে গিয়ে আগামী 2024 চব্বিশে বলবো আশা করব মানুষ কিন্তু রায়টা আমাদের পক্ষেই দেবে কালকে যেভাবে ডায়মন্ড হারবারে ডায়মন্ড হারবারে যে শোনা যাচ্ছে নওশাশির দিকে ওখানে পার্টি হচ্ছে অবশ্যই আমি তো আগে জানিয়ে দিয়েছি আমার ইচ্ছে আছে এবার পার্টির অনুমোদনের অপেক্ষায় আমি মানুষের রায় নিয়ে মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে ডায়মন্ড আরবার লোকসভাতে কন্টেস্ট করবো ডায়মন্ড মানুষের যে পরাধীনতা শিকলে আছে বলার স্বাধীনতাটুকু পর্যন্ত ওখানকার মানুষের ঠিকঠাক নয় সেটাকে ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে লড়াই করব আশা করছি ডায়মন্ড হারবার মানুষ সংখ্যাঘুষ্ট ভোট আমার কাছে আসবে আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠাবে এবং মমতা ব্যানার্জির ভাইপো তথা বর্তমান এমপি অভিষেক ব্যানার্জি মহাশয়কে পরাজিত প্রাক্তন এমপি করে কালীঘাটে পাঠাবে আপনাকে কি ওখানে একটা ভয় ভীতি তৈরি হয়েছে আপনার উপর যে আপনি এখানে দাঁড়ালে অভিষেক ব্যানার্জি হেরে যেতে পারে এরকম একটা কথা শোনা যাচ্ছে আপনাদের তরফ থেকে কি মনে না আমি বাগনায় ভাল্লুক না আমি একজন মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ গণতন্ত্রে বিশ্বাসী মানুষের মতামতের উপরে বিশ্বাসী সুতরাং এখানে কে কোনো ভয় নেই আজকে দেওয়ারও কোনো ভয় নেই কেউ যদি ভয় পেয়ে থেকে হাওয়া নেই তৃণমূল সূত্রে খবর যে ওকে ওখানে দাঁড়াতে বারণ করা হচ্ছে ওনাকে অন্য জায়গায় দিতে বলা হচ্ছে কিন্তু উনি ওখানেই দাঁড়াতে চাইছেন অভিষেক গন্দ্যোপাধ্যায় কি বলবেন এটা কি কারণে হতে পারে ওনার নিশ্চিতভাবে কনফিডেন্স আছে সেই জন্য উনি দাঁড়াতে চাইছেন তবে হ্যাঁ ওনার মা পায়ের নিচে কতটা মাটি শক্ত ওনার মা পায়ের নিচে কতটা মাটি শক্ত দু হাজার সেটা দেখা যাবে আমি তো মনে করছি উনি ওখানেই দাঁড়ান ওনার দলের কে কি ওনাকে পরামর্শ দিচ্ছে সেটা উপেক্ষা করে গণতন্ত্রকে রক্ষার জন্য অভিষেক এগিয়ে আসুক যে ডায়মন্ড হারবারের মানুষ গণতান্ত্রিক পক্ষে মতামত প্রদান করুক অভিষেক ব্যানার্জি মহাশয়ের ক্ষমতার গ্রহণযোগ্যতা আছে বা তার দল কিভাবে মানুষের মধ্যে শোষণ করেছে বা শাসন করেছে সেটা পরীক্ষা করুক কালকে ভোটে যেভাবে নিরাপত্তা দেখা গেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে সেক্ষেত্রে কি এভাবে নিরাপত্তা দিয়ে সব জায়গায় ভোট করলে কি রেজাল্ট পাল্টে যেতে পারতো অবশ্যই পুলিশ যখন ভুল করে তার আমরা সমালোচনা করি পঞ্চায়েত নির্বাচনে পুলিশের ভূমিকা সমালোচনা করেছি মাদ্রাসা হাই মাদ্রাসা ম্যানেজিং কমিটি নির্বাচনে গতকালকে যেভাবে পুলিশ সক্রিয় ছিল সেটাকে আমরা কুর্নি জানাচ্ছি সাধুবাদ জানাচ্ছি তার সাথে এটাও বলবো এটা কিন্তু কোর্টের একটু মনিটরিং ছিল কোর্টের নির্দেশনা ছিল যে তৎপরতা পুলিশ দেখিয়েছে ওই তৎপরতার সাথে পশ্চিমবাংলার যে কোনো জায়গায় ভোট হলে

সেই জায়গাগুলোতে আমরা সেই দলগুলোকে আমরা সহযোগিতা করব সাপোর্ট করব আর বলছিলেন যে কোঅপারেটিভ ব্যাংক এবং আরো বিভিন্ন স্কুলে আপনারা এই জাঙ্গিপাড়া ব্লকে যেহেতু জাঙ্গিপাড়া ব্লক ফুলপাড়া অঞ্চলে বেশ কিছু জায়গায় নির্বাচন কে দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে ওই মনোনীত দিয়ে সিলেকশন করে চালানো হচ্ছে ইলেকশন কোনো হচ্ছে না যেমন কোঅপারেটিভ ব্যাংক আছে আমাদের এতে রামপাড়াতে ওখানে অনেক প্রপার্টি ছিল কিন্তু দুঃখের বিষয় সেটা আজকে এক প্রকার ব্যাংকটা ধ্বংস হতে চলেছে দুর্নীতি হয়েছে দুর্নীতি মুক্ত হওয়ার জন্য আমরা সেখানে আগামী দিনে আমরা কন্টেস্টে যাব মানুষের কাছে যাব মানুষ যদি রায় আমাদের পক্ষে দিয়ে চালাবো সামান্য একটা উদাহরণের হিসাবে বলছে ওখানে যেভাবে লোন দেওয়ার নামে দুর্নীতি হচ্ছে এটা কেউ মানুষ জনমানুষকে আনা দরকার একজনের বাৎসরিক ইনকাম সাড়ে তিন থেকে চার লাখ টাকা খোঁজ নি পাচ্ছি তাকে নাকি প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা লোন দিয়েছে কোন আইনের বলে দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার টাকাটা দিয়েছে এগুলো তো জানা দরকার এইগুলোর জন্যই আমাদেরকে কমিটির মধ্যে আসা দরকার আমাদের আমাদের মানুষকে আসা দরকার যারা জনগণের কথা ভাববে সোসাইটির কথা ভাববে ওই কোঅপারেটিভ ব্যাংকের কথা ভাববে তাদেরকে আমরা জিতিয়ে ওখানে পাঠাবো ফুরফুরা বোর্ড ভেঙে কি আবার আপনারা দখল নিতে যাচ্ছেন বক্তব্য যেটা উঠে আমরা তালা ভেঙে দখল নেওয়ার পক্ষে নয় বোর্ডকে হাতুড়ি দিয়ে ভেঙে দখল নেওয়ার পক্ষে নয় আমরা আইনের চাবুক মেরে ওই বোর্ডকে ভাঙবো ওই ভোটকে ভেঙে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত হয়ে আমরা আবির মেখে ওখানে পৌঁছাবো